আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটা কিসের, কত টাকা পুঁজি লাগবে আর মাসে লাভটাও কত টাকা হবে, কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন। আচ্ছা, এখন আমরা দেখা যাইতেছে ব্যবসাটা হচ্ছে এরকম ধরনের শার্ট, আপাতা শার্ট, এরপরে দেখা যাইতেছে পোলাতা শার্ট, এরপরে আপাতা শার্ট, এগুলো দেখা যাইতেছে ঢাকা থেকে নিয়ে আসবেন, ঢাকা নারায়ণগঞ্জ থেকে। ঢাকা নারায়ণগঞ্জ কোন জায়গা? 1 নম্বর গেট, 2 নম্বর গেট যে বললে যে কোনো মানুষই এটি চিনবে, 1 নম্বর গেট এবং 2 নম্বর গেট। এই থেকে আমরা দেখা যায় কিছু মার্কেটগুলো ঘুরা বা 10-20টা দোকান দেখলেন, যে জায়গা থেকে আপনার মনে হয় এই জায়গায় রেট কম, আপনি এই জায়গা থেকেই আনবেন। কিনা কত টাকা পড়বে? আমরা দেখা যাইতেছে 50 টাকা 60 টাকার মধ্যেই নতুন শার্টও কিন্তু আছে, একটু সমস্যা হয়তো বা থাকতে পারে, বা ফিটিংয়ের সমস্যা, বা দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই আপনি 50 60 টাকা নাই না, 100 টাকার ভিতরে, 90 টাকা 80 টাকা 100 টাকার ভিতরে যাতে আপনার রেটটা থাকে, এগুলা শার্ট নিয়ে আসবেন, মোটামুটি অনেক ভালো কোয়ালিটি হবে। আপনি দেখা যাইতে চান না, এটা নর্মালি আপনি 150 টাকা বিক্রি করবেন। তাই আপনার যদি 100 টাকা কিনা থাকে সব কিছু নিয়ে, তাহলে আপনার 150 টাকা বিক্রি করলে কিন্তু আপনার একটা শার্টে 50 টাকা লাভ হয়ে যাবে। এখন প্রতিদিন যদি আপনি নর্মালি যদি 100 পিস শার্ট বিক্রি করেন, প্রতিদিন কিন্তু আপনার যদি 50 টাকা পিস লাভ হয়, 100 পিস শার্ট যদি আপনি বিক্রি করেন, তাহলে কিন্তু প্রতিদিন 5,000 টাকা লাভ আপনার হয়ে যাবে। এখন 5,000 টাকা যদি আপনার লাভ হয়, মাসে কত টাকা লাভ? 1.5 লক্ষ টাকা। আচ্ছা, এখন আমরা দেখা যায় 100 পিস বিক্রি করলে একটু কষ্ট হয়ে যাইব। আচ্ছা ঠিক আছে, বাদ দেন, 100 পিস বিক্রি করতে পারেন, অনলি অন 50 পিস বিক্রি করবেন। 50 পিস যদি আপনি বিক্রি করেন, তাহলে আপনি প্রতিদিন যদি প্রতি পিসে আপনার শার্টে যদি 50 টাকা করে লাভ হয়, তাহলে কিন্তু প্রতি শার্টে যদি 50 টাকা লাভ হয়, তাহলে আপনি 50 পিস শার্ট বিক্রি করলে প্রতিদিন 2,500 টাকা লাভ কিন্তু আপনার হয়ে যাবে। 2,500 টাকা যদি আপনার লাভ হয়, মাসে কিন্তু 75,000 টাকা। এখন 75 টাকা লাভ, 75,000 টাকা লাভ হলে আপনি কি মনে করছেন? এখন 75,000 টাকা যদি লাভ হয়, এখন বিক্রি করবেন কোথায়? বিক্রি করবেন হচ্ছে আমরা দেখা যাইতেছে মালগুলো নিয়ে আসলেন, একটা ব্র্যান্ড যেভাবেই হোক আপনারা ক্রয় করে নেবেন বা যেভাবে হোক কালেকশন করবেন। প্রথম অবস্থা যদি আপনার মনে হয় যে আপনি কিনবেন, তাহলে আপনার 4-5 হাজার টাকার ভিতরে একটা কিনে নিলেন। আর যদি মনে হয় যে না, আমার থেকে এখন পুঁজি কম, তাহলে আপনি দেখা যাইতেছে একটা ব্র্যান্ড যেভাবেই হোক ভাড়া নিয়ে নেবেন। ভাড়া যদি আপনি নিয়ে নেন বা 40 টাকা 50 টাকা প্রতিদিন নিবে বা 60 টাকা নেবে, তাই আপনি দেখা যাইতেছে বিক্রি করবেন কোথায়? বিক্রি করবেন হচ্ছে আপনার দেখা যাইতেছে ধরেন আপনার আসরের নামাজের পরে যদি আপনার দেখা যাইতেছে একটা নামাজের নিজের নামাজটাও পড়লেন, গাড়িটা ভালো করে তালা দিয়া দেখা যাইতেছে নামাজের পরে আপনি দেখা যাইতেছে নামাজটা শেষ করার পরেই সাথে সাথে আপনি বাইর হয়ে গেলেন, শার্টগুলো দেখা যাইতেছে আপনি গুছায় দেখাইলেন যে আপনি দেখা যাইতেছে মানুষ কিন্তু অটোমেটিকই আপনার কাছে আসবে। তো একদম বললেন 150 টাকা, একদম 150 টাকা আপনি কিন্তু নিয়ে নিবে। তারপরে দেখা যাইতেছে সেম টু, আবার দেখা যাইতেছে সেম টু টু, আবার আপনার দেখা যাইতেছে মাগরিবের নামাজের পরে একটা লাইট ফিটিং করে নেবেন, যেভাবেই হোক লাইটটা ফিটিং করার পরে দেখা যাইতেছে আবার এশারের নামাজের পরে যে জায়গায় মানুষের চলাফেরা বেশি, এই জায়গায় দাঁড়াইলেন, 100 টাকা 150 টাকা 150 টাকা বললেন, আমরা দেখা যাইতেছে এক জায়গাতেই দেখবেন 10টা 15টা 20টা করে নিয়ে নিবে।
আচ্ছা, তারপরে দেখা যাইতেছে আবার দুপুরে পরে গেলেন বা দেখা যাইতেছে এভাবেই কিন্তু বিক্রি করতে পারবেন। তারপরে দেখা যাইতেছে মানুষ চলাফেরা যে জায়গা বেশি, বিভিন্ন বাস স্ট্যান্ডের সামনে বা সিএনজি স্টেশনের সামনে বা অটো স্ট্যান্ডের সামনে, আবার দেখা যাইতেছে আপনি স্টেশনের সামনে, আবার মানুষ যে জায়গা নিত্য নতুন মানুষ যে জায়গায় চলাফেরা করবে বেশি বা জমজমা বেশি হবে, এই জায়গাটাই আপনি সিলেক্ট করে নেবেন। আচ্ছা, সিলেক্ট করে যদি নেন, নিম্নে প্রতিদিন যদি 50 পিস বিক্রি করতে পারেন, 50 পিস বিক্রি করা কিন্তু কোনো ব্যাপার না, এটা চোখের পলকে কিন্তু আপনার 50 পিস শার্ট আপনি বিক্রি করে নেবেন। 50 পিস বিক্রি করতে হলে প্রতিদিন কিন্তু ২,৫০০ টাকা লাভ। ২,৫০০ টাকা লাভ হলে মাসে কত? ৭৫,০০০ টাকা। পুঁজি কত লাগতেছে? আপনার ১০০ পিস প্রথম অবস্থা যদি আপনি মনে করেন যে না, অত পুঁজি তো আমার কাছে নাই বা আমি দেখা যাইতেছে অল্প দিয়ে শুরু করতে চাচ্ছি, তাহলে আপনার দেখা যাইতেছে ৫,০০০ টাকা দিয়ে আপনার ৫০ পিস, জাস্ট ৫,০০০ টাকা দিয়ে আপনার ৫০ পিস শার্ট ঢাকা নারায়ণগঞ্জ গেলেন, ১ নম্বর গেট বা ২ নম্বর গেট, দেখা যাইতেছে গিয়া ২০-৩০টা দোকান, আপনার দেখা যাইতেছে ২০ থেকে ৩০টা দোকান তো যাচাই করলেন যে জায়গায় আপনি দেখা যাইতেছে একটু কমে পাবেন, মনে করেন যে এই জায়গায় একটু কম, আপনি জায়গা থেকেই ব্যবস্থাটা করে নেবেন। আচ্ছা, তারপরে দেখা যাইতেছে আপনি ৫০ পিস শার্ট যদি কিনেন, তাহলে আপনার দেখা যাইতেছে ৫০ পিস শার্ট আপনি ১০০ টাকা করে যদি আপনি কিনা থাকে, তাহলে কিন্তু ৫,০০০ টাকা পুঁজিতে আপনি করতে পারতেছেন। আচ্ছা, তারপরে যদি মনে করেন যে না, একটু পুঁজিটা আপনার কাছে একটু বেশি আছে, তাহলে আপনার দেখা যাইতেছে ১০০ পিস শার্ট যেভাবে হোক ব্যবস্থা করে নিলেন। ১০০ পিস শার্ট যদি আপনি বিক্রি করেন, ১০০ পিস শার্ট যদি লন, তাহলে কিন্তু আপনার ১০,০০০ টাকা পুঁজিতেই আপনার দেখা যাইতেছে ১০০ পিস শার্ট চলে আসবে। আচ্ছা, ১০০ পিস শার্ট যদি আপনি বিক্রি করতে চান, যদি মনে করেন যে না, আপনার দেখা যাইতেছে ১০০ পিস শার্ট আমি নিয়ে আসছি, এখন মোটামুটি দেখা যাইতেছে ভালো লাভ আমার হয়ে যাচ্ছে। আচ্ছা, ১০০ পিস শার্ট যদি আপনি বিক্রি করেন প্রতিদিন, নর্মালি কিন্তু ৫,০০০ টাকা লাভ। আমরা দেখা যাইতেছে ১০০ পিস বাদ দিয়া ৫০ পিস, অনলি অন ৫০ পিস শার্ট আপনার প্রতিদিন বিক্রি করবেন, ২,৫০০ টাকা লাভ। ২,৫০০ টাকা লাভ যদি আপনার প্রতিদিন হয়, মাসে ৭৫,০০০ টাকা। আচ্ছা, এখন কিন্তু এই ব্যবসাটা পুঁজিটা কত লাগতেছে? ৫ থেকে ১০ হাজার টাকার ভিতরে কিন্তু আপনার এই ব্যবসাটা করতে পারবেন। মাসে ৭৫ টাকা লাভ, ৭৫,০০০ টাকা লাভ করা কোনো ব্যাপার না। আচ্ছা, এই ব্যবসাটা আশা করি ভালো একটা লাভজনক ব্যবসা, ব্যবসাটা করতে পারবেন। অনলি অন আমরা দেখা যাইতেছে ৫০ পিস। জীবনে তো বহুত ব্যবসা করেছেন বা অনেক ধরনের ব্যবসা করছেন, লাস্ট মনে করো দেখা যাইতেছে ব্যবসাটা করে দেখেন ৫,০০০ টাকা, অনলি অন ৫,০০০ টাকা দেখা যাইতেছে পুঁজি দিয়েই আপনারা এই ব্যবসা করতে পারবেন। ৫ থেকে ১০ হাজার টাকার ভিতরে কি ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন। এখন ৫,০০০ টাকা তো শুরু করতে পারেন বা ১০,০০০ টাকা তো শুরু করতে পারবেন। আইনা দেখা যাইতেছে ৫০ পিস ৫,০০০ টাকা শার্ট বা ১০,০০০ টাকা শার্ট আপনার দেখা যাইতেছে নিয়ে আসলেন, আইনা দেখা যাইতেছে আপনার স্টেশনের সামনে বা বাস স্ট্যান্ডের সামনে আপনি যে কোনো মানুষ চলাফেরা করে, নিত্য নতুন মানুষ আসে যায়, এই জায়গাতে আপনার দেখা যাইতেছে দাঁড়াইলেন, রাতের বেলা বিক্রি করলেন, আপনার দেখা যাইতেছে একটা লাইট দিয়া ৫০ পিস শার্ট কিন্তু বিক্রি করা কোনো ব্যাপার না। চোখের পলকে আপনার ৫০ পিস শার্ট বিক্রি করে নেবেন। এখন দেখা যাইতেছে এই ব্যবসাটা করতে পারেন, ভালো একটা লাভজনক ব্যবসা। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।